এটা আমার কাজুটা ভাজা হয়ে গেছে, ঠান্ডা করতে দেবো একটুখানি। এই কাজু বাদামের সাথে আমি কিছুটা কিশমিশ দিয়ে গ্রাইন্ড করব। এখানে একটু দুধ ঘন করে রেখেছি, আমি এটার মধ্যে দিয়ে দেব। সঙ্গে এক চামচ গুড় দিয়ে দিলাম। এটার সাথে একটু মৌরি ছড়িয়ে দিলাম। এটার মধ্যে কিন্তু একদম চিনি নেই, এটার মধ্যে অল্প গুড়, কিশমিশ আর গুঁড়ো দুধ দিয়ে এটা তৈরি। এটা এখানে আমি সেট হতে দেব। এটা যেহেতু প্রচণ্ড গরম আছে, সেজন্য এই বাটিটার পিছনে করে আমি এটা বসিয়ে বসিয়ে সেট হতে দিলাম। এইভাবে মিষ্টিগুলো পছন্দ মতো শেপ তৈরি করে বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।